আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে উনিশে সরি নয় জুন রোজ সোমবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার সেই ব্যয়বহুল বিখ্যাত একটি আমের বাজারে, যে আমের বাজারটি আপনাদের সামনে প্রতিদিনই তুলে ধরি তুলে ধরার চেষ্টা করি। আজকেও ঈদের পরে চলে এসেছি আপনাদের কাছে আমি এই রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের পাইকারি দরদাম দেখানোর উদ্দেশ্যে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন আমার কাছে অনলাইনে আম নেওয়ার জন্য। বাসা থেকে যে যেখান থেকে পারেন আপনারা আমার সঙ্গে অর্ডার করতে পারেন। সব ধরনের আম আমি পার্সেল করে থাকি। কোন আমের বাজার কত যাচ্ছে দেখাবো আজকে আপনাদেরকে, সঙ্গে থাকুন। বড় ভাই, কি আম এটা? হিমসাগর। কি বাজার হচ্ছে, শুরু হয়েছে?
এখনো বাজার হয়নি।
এখনো বাজার শুরু হয় নাই না? আচ্ছা প্রিয় দর্শক, একটু সকাল সকালে আসছি, অর্থাৎ দশটা বাজে, তারপরেও বাজার শুরু হয় নাই মোটামুটি। দেখি কত টাকা বাজার বলছে, সঙ্গে থাকুন দেখাই। কোনো না কোনো আমের বাজার তো হয়েছে। আঙ্কেল, বাজার বাজার বলছে কেউ? কি আম? হিমসাগর।
হিমসাগর
কত বলছে?
ষোলোশো।
ষোলোশো বলছে না? এখনো মোটামুটি ব্যাপারে এখনো আসে নাই মনে হয়। দেখি আঠি আম, দেখি বড় ভাই কত বাজার দিল। সাতশো বিশ দিছে। এটা কি আম বড় ভাই?
এটি আঠি আম।
আঠি। সাতশো বিশ বলছে আঠি, কিন্তু দেয় নাই ভাই।
এখন যে আমের আমদানি এই এগারোটার কালে আপনি যে ওই খাওয়া এসে ধরলাম নাই।
আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকুন দেখি। ভাইজান, কি আম নিয়ে আসছেন?
এটা ভাই আপনার আঠি,
আঠি না? কেমন দাম বলছে?
ওই সাতশো আটশো।
সাতশো আটশো না? খেতে কি মিষ্টি হবে?
হ্যাঁ মিষ্টি ভাই,
মিষ্টি হবে না? আচ্ছা, এটা কি আঠি না ফজলির মতো লাগছে যে, তাই না?
এটা আঠি ভাই।
আহ ফজলির মতো লাগছে। আচ্ছা, নিচ্ছে না না? কিন্তু এই আম তো আসলে আচার ছাড়া তো কেউ নিবে না গো।
যে দাগ, এই আম তো পার্সেলও হবে না। এটারও অবস্থা, এটারও তো খুব অবস্থা খারাপ। প্রিয় দর্শক, অবশেষে সেই আমের বাজার আবার কলেজ মাঠে চলে আসছে ঈদের পর। আজকে ঈদের দ্বিতীয় দিন, দেখি বাজার কেমন হচ্ছে, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার কাছে অর্ডার করতে পারেন। হোম ডেলিভারি পর্যন্ত আমি দিয়ে থাকি। প্রিয় দর্শক, সচরাচর আজকের হিমসাগর ভালোটা বাজার আঠারোশো থেকে দুই হাজার পর্যন্ত ছিল। আর একদম দাগি যেটা, সেটার বাজার খুব কম, তেরো চোদ্দোশো এবং ষোলো বারোশো তেরোশো, ছোট এবং দাগি। প্রিয় দর্শক সঙ্গে থাকুন। ভাই দাম বলছে? দাম হচ্ছে? কি আম নিয়ে আসছেন?
ওই খেসাবাদ।
খেরসাপাত। কেমন দাম বলছে ভাই?
ও তেরো বারো।
তেরো বারো না?
হ্যাঁ,
তবে আমের যে দাগ আছে তো, আমগুলো তো অনলাইনে যাবে না, পার্সেল হবে না এগুলো, এগুলো হ্যাঁ।
বড় গাছের আম তো।
আচ্ছা,
আমি বলছি আপনি সেভাবে দাম বলবেন।
কি অবস্থা, দাম বলছে?
এ দাম কই, আমি দাম নাই দাম নাই।
কত বললে বড় ভাই?
এই পাঁচটা হলো কিষান ভোগ, বাইশশো টাকা দাম বললো পাঁচটা।
কি এটা কিষান ভোগ? কিষান ভোগ পাঁচ ক্যারেট বাইশশো, বাইশশো কিষান ভোগ। আচ্ছা আচ্ছা। ঈদের দ্বিতীয় দিন প্রিয় দর্শক, তারপর আমের দশটা থেকে এগারোটার মধ্যে এখন আমের যে আমদানি প্রিয় দর্শক, প্রচুর আমদানি আজকে। এই ছিল আমাদের আজকে রাজশাহী জেলার বানেশ্বর বাজারের আমের আপডেট বা আমের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আয়োজনে। আর অনলাইনে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে। আমি বাসায় হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। ধন্যবাদ প্রিয় দর্শক।